নমস্কার সবাইকে, Dhrubotara Educare-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো তোমরা সবাই জানো যে আজকে অর্থাৎ 28 তারিখ সোমবার OBC কেসটা ছিল আমাদের সুপ্রিম কোর্টে। তো মহামান্য প্রধান বিচারপতির মহাশয় বেঞ্চ জানিয়েছে যে হাইকোর্টের যে নির্দেশটা ছিল, অর্থাৎ হাইকোর্টের যে নির্দেশটা ছিল অর্থাৎ নতুন লিস্ট নিয়ে, তো সেই হাইকোর্টের নির্দেশের উপর supreme court স্থগিতাদেশ দিয়ে দিয়েছে এবং হাইকোর্টকে নির্দেশ দিয়েছে যে আগামী 6 থেকে 8 সপ্তাহের মধ্যে, খুব ক্রুশিয়াল পয়েন্টটা, যে আগামী 6 থেকে 8 সপ্তাহের মধ্যে কিন্তু শুনানি কমপ্লিট করতে হবে। এবং প্রধান বিচারপতি এও জানিয়েছেন যে প্রশাসনিক সিদ্ধান্তের উপর যে স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট, সেটা তিনি বিস্মিত হয়েছেন যে কীভাবে হয় এটা, তো এটা তিনি জানিয়েছেন। এবং তো যথারীতি OBC কেস হাইকোর্টে ফিরলো এবং OBC কেসের ক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার অনেকটাই স্বস্তি ফিরে পেল এবং হাইকোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশের উপরেও কিন্তু supreme court স্থগিতাদেশ দিয়ে দিল। তো এবার যে মূল পয়েন্টটা, যে তাহলে WBP KP exam সহ যে বিভিন্ন পরীক্ষাগুলো আটকে আছে এবং পিএসসির যে ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো MVI সহ PSC miscellaneous 2024, clerkship 2024, WBCS পরীক্ষা, এই সমস্ত পরীক্ষাগুলোর যে নোটিফিকেশান আটকে আছে সেই নোটিফিকেশানগুলোর কী হবে, বা কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে যে ভর্তির পোর্টাল সেইগুলো যে বন্ধ আছে, তো সেই ভর্তিরটা কী হবে, ভর্তির ব্যাপারটা কী হবে এবং ভর্তিগুলো কবে চালু হবে বা আদৌ চালু হবে কি না। তো দেখো, যেহেতু বলে দিয়েছে আমাদের মহামান্য হাইকোর্ট যেহেতু বলে দিয়েছেন যে আগামী 6 থেকে 8 সপ্তাহের মধ্যে শুনানি শেষ করতে হবে এবং এই হাইকোর্টের যে নির্দেশের উপর সেটা যেহেতু স্থগিতাদেশ পড়ে গেছে, তো আমার মনে হচ্ছে যে এটার দ্রুতই নিষ্পত্তি ঘটে যাবে OBC কেসটার। আর কিছুদিনেরই ব্যাপার, 6 থেকে 8 সপ্তাহ মানে তুমি ওই ধরো 1.5 থেকে 2 মাসের মধ্যে পুরোপুরি কেটে যাবে আশা করি জটটা। এবং আমার মনে হয় যে আর কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে কোনো বাধা রইল না এবং কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তির ক্ষেত্রে যদি না বাধা হয়, তাহলে যে সমস্ত নিয়োগের পরীক্ষাগুলো আটকে ছিল, অর্থাৎ WBP KP সহ যে সমস্ত পুলিশের পরীক্ষাগুলো এবং তার সাথে PSC যে সমস্ত মিসলেনিয়াস, ক্লার্কশিপ, MVI যে সমস্ত পরীক্ষাগুলোর ইন্ডিকেটিভ নোটিফিকেশান, WBCS সহ যে সমস্ত পরীক্ষাগুলো আটকে ছিল, আমার মনে হয় যে সেই পরীক্ষাগুলোর নিয়োগেও কিন্তু কোনো বাধা থাকার কথা নয়। তো এবারে আর কিছুদিনের মধ্যেই কিন্তু বোঝা যাবে এবং PRB যদি পরীক্ষা নিতে চায় বা PSC যদি পরীক্ষা নিতে চায়, তো নোটিফিকেশান দিয়ে কিন্তু সেইগুলো তারা জানিয়ে দেবেন। এবং আশা করি যে পরীক্ষাগুলোও কিন্তু দ্রুত চালু হবে এবং যে সমস্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তিগুলো আটকে ছিল এই OBC কেসের জন্য, সেই OBC কেস কিন্তু অলরেডি মেটার পথেই আমার মনে হচ্ছে এবং তাহলে কিন্তু ভর্তিটাও কিন্তু চালু হবে। এবারে যদি দেখো, যদি ভর্তি চালু হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাগুলোও কিন্তু হতে চলেছে এবং পরীক্ষা যেরকম PRB আশ্বাস দিয়েছিল যে পরীক্ষা যদি চালু হয় একদম খুব তাড়াতাড়ি কিন্তু খুব ফাস্ট রিক্রুট করা হবে এবং তখন কিন্তু সময় পাওয়া যাবে না। তো যথারীতি আমার মনে হচ্ছে যে পরীক্ষা আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে এবং দেখা যাক, আর তো কিছুদিনের ব্যাপার, তাহলে কিন্তু আমরা জানতে পারবো। তো ধন্যবাদ সবাইকে। আজকে OBC কেসের কিন্তু আপডেট এটাই ছিল এবং হাইকোর্টের যে নির্দেশ তার উপরে কিন্তু স্থগিতাদেশ দিয়ে দিয়েছে অলরেডি supreme court. ধন্যবাদ সবাইকে।
Dhrubotara এডুকেয়ারে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ধ্রুবতারা এডুকেয়ারের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।